তোমার মরণের আগে পর্যন্ত তোমার মা বাবার জন্য তোমার উপরে চারটে হক বাকি আছে। তার মধ্যে এক নাম্বার হলো আদ-দুআ লাহুমা ওয়াল ইস্তিগফারু লাহুমা। তুমি ছেলে তোমার মা বাবার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া চাওয়া, তুমি ছেলে তোমার মা বাবার জন্য কোরআন খানি করা, মসজিদের মুসল্লিদের দাওয়াত করে, ইমাম সাহেব দাওয়াত করে, হাফেজ সাহেব দাওয়াত করে কোরআন খানি করা, কুল খতম করা, সাবিনা খতম দেওয়া, মিলাদ শরীফ করা, রমজান শরীফ মাসে মসজিদের মুসল্লিদের ইফতারি করা, রমজান শরীফ মাসে রোজাদার বান্দা বান্দি দিগকে দান দান করা, গরিব দুঃখী দিগকে বস্ত্র বিতরণ করা, মসজিদ মাদ্রাসায় দান দান করা, তুমি সন্তান তোমার মা বাবার কবরটা জিয়ারত করা, তুমি সন্তান তোমার মা বাবার জন্য আল্লাহ পাকের দরবারে মাফি চাওয়া। রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা। এসব করলে কি হবে? এসব করতে করতে তোমাদের বাপ মায়ের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে, কবরের আযাবকে মাফ করে দিয়ে, তাদের কবর কানা আল্লাহ পাক দয়া করে বেহেশতের গোলাপ ফুলের বাগান করে দেন। জোরে বলুন সুবহান। আর একটু জোরে বলুন। নারাই দেখবে, নারাই দেখবে। আর একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। মদিনার মসজিদে নববী শরীফের ভিতরে আল্লাহ নবীর সামনে আরেকজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর আমার, আমি একটা মস্ত বড় অন্যায় কাজ করে ফেলেছি হুজুর, আমি একটা খুব বড় ভুল কাজ করেছি, খুব বড় একটা গুনার কাজ করে ফেলেছি, আমার অন্যায়টা আমার গুনাহটা কি করে মাফ হবে? আল্লাহ নবী ক্বালা লাকা উম্মুন, ও সাহাবা, তোমার মা কি দুনিয়ায় জীবিত আছেন? ক্বালা লাকা উম্মুন, তোমার মা কি দুনিয়ায় বেঁচে আছে? সাহাবা হুজুর মায়ের কথা শুনে কাঁদো কাঁদো মুখখানা নিয়ে চোখ দুটা ছলছল করে কাঁদো কাঁদো।